তাড়াতাড়ি মাথায় নে জল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো জুলাই মাসের 31 তারিখ আর বারটি হচ্ছে বৃহস্পতিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 9টা। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এদিকে দেখো, ব্লগের শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। ওকে আমি ডাকতে আসলাম, তো আমার কোলে তো আসতেই চাইছে না। তারপর তোমাদের দাদাভাইকে ডাকলাম, তারপর ওর বাপির সঙ্গে নিচে এসেছে। আর অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু, সেজন্য ওকে কোনো রকম একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপর খাবারটাও রেডি করছি। এখন বাজে সকাল 9:30। তো একটু দেরি করে ঘুম থেকে উঠছে কয়েকদিন ধরে মাম্মাম, তো প্রচণ্ডই অসুবিধা হয়ে যায়। যদি একটু সকাল সকাল করে ঘুম থেকে ওঠে তাহলে আমার কাজকর্মগুলো ঠিকঠাকভাবে করতে পারি। তো একদিন 10টার দিকে ঘুম থেকে উঠেছে, এখন ভেবেছি একটু আগে আগেই ওর ঘুমটা ভাঙিয়ে দেব। তো যাই হোক, আজকে সকালবেলায় মাম্মামের জন্য আমি একটু ফেনা ভাত রান্না করেছি, আমার জন্য করেছি। আর আজকে আলু সেদ্ধ, গাজর সেদ্ধ আর একটু পাকা কুমড়ো সেদ্ধ দিয়েছি। আর ভাতটা পুরো কালারফুল হয়ে গেছে। আর একটু বাটার দিয়ে মামামকে আমি ভাতটা খাইয়ে দিয়েছি। আর ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, মানে ওর জামা প্যান্টগুলো চেঞ্জ করে দিলাম। আর এখন ওকে নিয়ে এসেছি দোতলাতে। তো আমি স্নানটা সেরে নিয়েছি। তো এখন বিছানা চাদরটা আমি চেঞ্জ করে নিচ্ছি। আসলে কি বলতো, এই যে কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি, কয়েকদিন বলাটা ভুল, মানে কয়েক মাস হয়ে গেল, 2 মাস তো হয়ে গেছে কন্টিনিউ বৃষ্টি পড়েই চলেছে।
আর
বিছানার চাদরটা কেমন একটা ভেজা ভেজা লাগে না কেমন মনে হয়, সেজন্য আমি চেঞ্জ করে দিলাম। আর এদিকে দেখো বিছিয়ে দিয়েছি আর চারিপাশ দিয়ে চাদরটা সেট করে দিচ্ছি। আর আমার মাম্মাম আমাকে দেখেও সেটাই করছে দেখো। তো এই হচ্ছে ব্যাপার। তো 3টে বিছানার চাদর চেঞ্জ করলাম কয়েকদিনের মধ্যেই, এত পরিমাণে যে এরকম হচ্ছে সেই জন্য আমি চেঞ্জ করছি।
তো যাই হোক, মাম্মাম সোনা দেখো আমার সঙ্গে সঙ্গেই রয়েছে। তবে এখানকার কাজকর্ম করে আবার ভাবছি রান্না করতে যাব, মেয়ের জন্য আবার রান্নাও করতে হবে, আর আদিশ্রীকে স্নান করাতে হবে। সেই সকাল থেকে বৃষ্টি পড়েই চলেছে, সত্যি ভালো লাগছে না আর কোনো কিছু। এত বৃষ্টি কারই বা ভালো লাগে বলো তো। আর আমি গতকালকে ব্লগ দিতে পারিনি, তার একটা কারণ হচ্ছে আমার শরীরটা ভালো লাগছিল না। আর মাম্মামকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, তখন না ঘুমিয়ে গেছিলাম বিকালের দিকে, সেই জন্য ব্লগটা দেওয়া হয়নি। তো ভাবলাম তাহলে আমি পরের দিনই দেব। তো এই যে দেখো বিছানা চাদরটা বিছানো হয়ে গেছে, আর বালিশগুলো খুব সুন্দরভাবে আমি বিছানার উপর সাজিয়ে রেখেছি। আর এদিকে দেখো কাজকর্মগুলো হয়ে গেছে, না হয়নি এখনো, এখন আমি ফ্লোরটা একটু ঝাড়ু দেব। তো এই ঘরটা মোছামুছি করতে পারছি না, আসলে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণেই মোছামুছি করতে পারছি না। তো ভেবেছি যে মুছতে হবে। আর এদিকে দেখো আমি যখন বিছানা গোছাবো, আর গোছানো বিছানা দেখলেই আমার মেয়ে একদম ঝটপট করে উঠে পড়ে। কি করব বলো, নিজের মেয়ে তো, কিছু বলতেও পারি না, তো ওর জন্যই তো সমস্ত কিছু, এই আর কি। তো এখন আসলাম টিভি ইউনিটের কাছে। তো এখানে একটু মুছে কোনো রকম একটু পরিষ্কার করব। আর প্রত্যেক দিন একটু আলতো হাতে পরিষ্কার করে নিলেও বেশ ভালো থাকে জিনিসগুলো, এই আর কি। তবে তোমাদের দাদাভাই বেশ কয়েকদিন ধরেই আমাকে জানাচ্ছে যে এই ঘরের দরজাগুলো একটু পরিষ্কার করতে। ঘরের দরজাগুলো একদমই কেমন ধুলো জমে গেছে, আর ডিজাইন করা দরজা তো ধুলোটা একটু বেশিই আটকায়। তবে এই যে বর্ষার দিনে তো ধুলোবালি তেমন একটা উপদ্রব নেই, তবে তার আগে যে ধুলোবালিগুলো আটকে রয়েছে সেটার জন্যই আমাকে বলছিল। তবে হাতে সময় তেমন একটা পাচ্ছি না, তো ভেবেছি একদিন ব্লগ অফ করে দিয়ে সেদিন একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করব। সেটা আমি ভেবেছি মনে মনে, দেখা যাক। আর এমনিতে তো পুজোর আগে নিয়ম করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হয়, সেটা তো আছেই। তবে ভেবেছি একবারে কোনো কিছু না করে টুকটুক করে আস্তে আস্তে করেই করব। আর শরীরটার দিকেও তো তাকাতে হবে, আমার শরীরটাও তো তেমন একটা ভালো নেই, আর অপারেশনটা করাতেই হবে খুব তাড়াতাড়ি। এখন কি করব সেটাই ভাবছি। সামনে আবার পুজো, পুজোর জন্য ভাবছি করব কি করব না, না এখনই করে নেব, সেটাই মনে মনে ভাবছি। তবে এখনও ডক্টর দেখানো হয়নি, যে সার্জেন যে ডক্টর, সেই ডক্টর দেখানো হয়নি। ভেবেছি আগে ব্লাড টেস্টটা করব, তারপরই দেখাবো। আর এদিকে যে জানালা দেখতে পাচ্ছ, এখানে আমি পর্দা দিতেই পারতাম, কিন্তু এই যে দেখো ওয়ার্ড্রপটা রয়েছে আমার ডান পাশে, তো সেখানে জানালার অর্ধেকটাই রয়েছে, সেই জন্য না এই যে উপরে রডটা টানাতে হবে সেটা ঠিকঠাক মতো দেওয়া যাচ্ছে না। আর এদিকে যদিও দিতাম, কিন্তু এই ওয়ার্ড্রপের দরজাটা খুলতে গেলে খুবই অসুবিধা হবে, সেই জন্য এদিকে পুরোটা জায়গায় পর্দা দেওয়া হচ্ছে না, মানে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। আর এদিকে দেখো ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তবে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তো আমাদের এদিকে মানে আশেপাশে এলাকায় তো মানে বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে, মাঠে ঘাটে এত পরিমাণে জল, কি আর বলবো। তো এই যে মামামের এই জিনিসগুলো এখন আমি টিভি ইউনিটের এখানে সাজিয়ে রাখছি। জিনিসগুলো, এই পুতুলগুলো বেশ ভালোই লাগে, তবে এখানে আলাদা শোপিস রাখার জন্য জিনিসগুলো কিনতে হবে, কিন্তু সেগুলো এখনো হয়নি, ধীরে ধীরে করতে হবে আর কি। আর এই যে দেখো পুরো ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এক ঝলক করে, মানে গুছিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে ঘরটা ঝাড়ুও দেওয়া হয়ে গেছে। আর পুরো ঘরটা আমি একটু লাইটটা অন করেছি, তো দেখো কেমন লাগছে। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক, আর তোমাদের একটু দেখাবো যে বাইরের কি অবস্থা। তবে ব্যালকনিতে যাওয়া যাচ্ছে না, জানো তো, ব্যালকনিতে বৃষ্টির জল জমে গেছে, সেই জন্য তেমনভাবে দাঁড়ানো যাচ্ছে না। এই দরজার সামনে দাঁড়িয়ে তোমাদের একটু দেখালাম। তো এদিকে চলে এসেছি, এদিকে হচ্ছে বারান্দার আর এক পাশে চলে এসেছি, আর এখান থেকে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কি পরিমাণে বৃষ্টি। তবে একটা জিনিস কি বলতো, বৃষ্টি এই জানলা দিয়ে দেখতে বেশ ভালো লাগে। আমি একটা জিনিস লক্ষ্য করি জানো তো, জানলা দিয়ে কোনো জিনিস দেখতে মানে প্রকৃতিকে দেখতে খুব ভালো লাগে, মনটা দেখবে অটোমেটিক ভালো হয়ে যায়। তো এদিকে আমি একটু বৃষ্টির জল ধরছিলাম, আর মাম্মাম সোনা আমার পাশেই মানে আমার পায়ের কাছেই দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে আমি এই কাণ্ড করছি। এখন আদিশ্রীকে নিয়ে ওর রুমে এসেছি, আর ওকে নিয়ে আমি এখন বৃষ্টি দেখছি বাইরে। এখানে বসে রয়েছি, জানলাটা খোলাই রয়েছে, তো ওকে পাখি দেখাচ্ছি, বৃষ্টি দেখাচ্ছি। দেখো আদিশ্রী এখন বড় হয়ে গেছে, আর ওর শোয়ার স্টাইলটা দেখো, তো এখন খুব দুষ্টু হয়ে গেছে জানো তো আদিশ্রী। তো বড় হচ্ছে দিন দিন আর দুষ্টু হচ্ছে। তো ওকে বলছিলাম চলো মামাম নিচে চলো, তোমাকে আবার খাওয়াতে হবে, তারপর আবার স্নান করবে। তো আজকে ভেবেছি মামামকে আমি ছাদে নিয়ে যাব স্নান করাতে। নিচে তেমন একটা স্নান করতে পারছেও না, এত পরিমাণে বৃষ্টি, আর আমাদের উঠানটা না কেমন স্লিপ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে শ্যাওলা জমে গেছে, আর হাঁটা যাচ্ছে না তেমনভাবে। আদিশ্রীকে বেশ অনেক দিনই হয়েছে মৌসম্বি লেবুর রস খাওয়ানো হয় না, তো ভাবলাম আজকে একটু মৌসম্বি লেবুর রস খাওয়ানো যাক, সেই সঙ্গে আমিও খাবো।
তোমাদের দাদাভাই আমাকে বলে যে মেয়ের সঙ্গে সঙ্গে তুমিও তো কিছু খেয়ে নিতে পারো, কিন্তু আমার জন্য আর আলাদাভাবে কোনো কিছু হয় না। প্রথমে ভাবি যে খাবো খাবো, যেটা খাবো সেটা খাবো, কিন্তু হয় না। এই যে দেখো ফল নিয়ে আসে, কত ধরনের ফল নিয়ে আসে, কিন্তু আমারই খাওয়া হয় না। তবে ভেবেছি যে মাম্মামকে আজকে মৌসুম্বি লেবুর রস করে দিচ্ছি, তাহলে আমার জন্য দুটো লেবু কেটে নিই। তো এই যে দেখো তিনটে লেবুর রস এইটুকুখানি হয়েছে। আর এদিকে আমার জন্য দুটো মৌসুম্বি লেবু কেটেছি। তবে রস করার থেকে এইভাবে যদি ফালি ফালি করে কেটে খাওয়া যায় তাহলে খুব উপকার হয়, ফাইবারটা খাওয়া হয়ে যায়, সেই জন্য শরীরের পক্ষে খুব উপকারী রস খাওয়ার থেকে আমার যেটা মনে হয়। তো যাই হোক, এই যে আমার মাম্মামের খাবার আর আমার খাবার একসঙ্গেই রেডি করে নিয়েছি। আর চলো এখন আদিশ্রীকে গিয়ে খাইয়ে দিই। আদিশ্রীকে মৌসুম্বি লেবুর রস খাওয়ানো হয়ে গেছে, তারপর ওকে নিয়ে চলে এসেছি ছাদে। আর এদিকে দেখো বৃষ্টি পড়েই চলেছে। তবে আমারই ইচ্ছা হয়েছে যে আজকে মাম্মামকে ছাদে নিয়ে যাব আর ছাদে নিয়ে গিয়েই স্নান করাবো। নিচের থেকে জল নিয়ে এসেছি, গরম জল, আর এদিকে ট্যাপ কল থেকে জল নিয়ে নিচ্ছি। আর এই যে গরম জলের সঙ্গে মিশিয়ে এখন ওকে স্নান করাবো। আর আমাদের ট্যাঙ্কির জল একটু হলদেটে টাইপের, মানে আয়রন জল, সেই জন্যই তো আমাদের আয়রন গার্ড লাগাবে খুব তাড়াতাড়ি তোমাদের দাদা ভাই, তারপরে হয়তো এই সমস্যাটা হবে না।
দেখো মাম্মামকে আজকে ছাদে নিয়ে এসেছি স্নান করাতে বৃষ্টির মধ্যে।
আবার যে সরকারি জলটা আসে সেই জলটা আবার ভালো, কিন্তু অত টানাটানি কে করে এই দোতলার উপরে, সেই জন্য আমি ভাবলাম এখান থেকে জল নিয়ে আদিশ্রীকে স্নান করিয়ে দিই।
তো দেখো মাম্মাম স্নান করছে। মাম্মাম মাথায় জল নাও মা, জল নাও, ঠান্ডা লেগে যাবে, বেশিক্ষণ থাকা যাবে না কিন্তু। ওঠো, জল নাও মাথায় মা, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, রেডি করাতে হবে আবার।
তো এই যে আমার মেয়েকে এখন স্নান করাচ্ছি। আর আগে আমি যে একটা গামলা কিনেছিলাম প্লাস্টিকের, তো সেটাতে করেই মামামকে স্নান করাচ্ছি।
নাও নাও নাও, মাথায় নাও। খুব আনন্দ তাই না বৃষ্টির মধ্যে?
তো এদিকে বৃষ্টির মধ্যেই মাম্মাম স্নান করছে। আর এদিকে দেখো গাছগুলোর কি অবস্থা, তো ভিজে একদম টইটুম্বুল হয়ে গেছে, মানে টবের মধ্যে জল রয়েছে। আর এদিকে আদিশ্রীকে স্নান করিয়ে নিয়ে এখন আসলাম রুমে। মনের মধ্যে একটু ভালো লাগছে যে আদিশ্রীকে একটু বৃষ্টির মধ্যে স্নান করিয়েছি, আবার মনে মনে ভয়ও করছে বৃষ্টির জলে স্নান করিয়েছি আবার জ্বর না আসে, কিন্তু না, খুবই সামান্য পরিমাণে করিয়েছি, তেমন একটা বৃষ্টিতে ভেজেনি। আর এই যে মামামকে এখন রেডি করিয়ে দিচ্ছি, আর আমি যাব আবার রান্না করতে। আবার কি বলতো, মাম্মাম সোনার একটা অভ্যাস হয়েছে, ওকে রেডি করানোর পরে এইভাবে একটু দোল দোল দিতে হয়, না হলে হয়ই না, দেখো নামবে না, ওকে এইভাবে দোল দোল দিতে হবে। আর আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়, এখন তেমন একটা পারিও না এইভাবে কোলে নিয়ে যে একটু দোল দোল দেবো, পারি না।
তোমার মুখে ক্রিম লেগে রয়েছে মা, এই যে দেখো এখানে, এই কপালে এইখানে। হ্যাঁ তো দেখো আমার মাম্মাম রেডি। ঠিক করে বসতে হয় মা, ভালো করে বসতে হয়, ওইভাবে বসে ভালো করে পা গুটিয়ে বসতে হয়, পা গুটিয়ে বসো। হ্যাঁ নমো করতে হয়, ঠাকুরকে নমো করতে হয় মা। আমার rain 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 go away.
যাই হোক, আদিশ্রীকে আমি রেডি করিয়ে দিয়েছি, আর এখন ওকে সঙ্গে নিয়েই নিচে যাব, আবার রান্না বান্না করব। তো ইচ্ছা আছে যে দেখি একটু তরকারি করে দেব ওকে। আর আমার শাশুড়ি মা আজকে ওলের তরকারি রান্না করবে। আর এই যে ওলের সবজি উঠেছে বাজারে, এখন আমাদের বাড়িতে প্রায় ঘন ঘনই নিয়ে আসবে আমার শ্বশুর মশাই ওল। আর ওলের তরকারিটা আমি মামামকে খাওয়াই না, তার কারণ হচ্ছে ওলে আবার গলা চুলকায় অনেক সময়, হয়তো আমার মেয়ে বলতে পারবে না, ও প্রথমেই খায় তরকারিটা, সেই জন্যই ওকে খাওয়াই না। এমনিতে আদিশ্রীকে আমি ওলের তরকারি খাওয়াই না, কচুমুখির তরকারি আবার রান্না হলে সেটা আবার খাওয়াই। আর এখন যেহেতু ইলিশ মাছের সময়, আমার শ্বশুরমশাই বাজার থেকে প্রায় দিনই ওল আনে, মানে ওল কচু আনবে, তারপর আবার কচুমুখী আনবে, এই সমস্ত সবজিগুলো একটু বেশি বেশি নিয়ে আসে। আর বাড়িতে একটু ঘন ঘনও রান্না হয়। তো এদিকে শিঙি মাছ আমি কেটেছিলাম সকালবেলায়, তো সেই মাছটা দেখলাম আমার শাশুড়িমা ভেজে রেখেছে, আমি নিয়ে আসলাম। আমাদের মাটির উনানে রান্না করছে আমার শাশুড়ি মা। আর এদিকে মেয়ের জন্য এখন আমি কাঁচকলা আর আলু দিয়ে তরকারি রান্না করব। আর এমনিতে শিঙি মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে, খুব টেস্টি একটা তরকারি, হালকা পাতলা হলেও খুবই টেস্টি আর কি বলতো খুবই স্বাস্থ্যকর, হেলদি বলতে পারো। তো যাই হোক, এখন এই যে দেখো রান্নাটা প্রায় হওয়ার মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা ফোড়ন, আর এখন শিঙি মাছ দিয়ে দিলাম। আর খুব ভালো লাগে দেখবে জ্যান্ত মাছ দিয়ে যেমন করেই তরকারি রান্না করো না কেন খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে হালকা পাতলা তরকারিগুলো একটু বেশি রান্না হয়। তো আমাদের বাড়িতে দুপুরবেলায় কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ছোট ছোট মাছ দিয়ে, তো এই মাছটা হচ্ছে খলসে মাছ, এই খলসে মাছ দিয়ে আর ছোট বেগুন দিয়ে তরকারি রান্না হয়েছে। আর এই যে দেখো ওল কচু দিয়ে তরকারি রান্না হয়েছে। আর এই যে তেলাপিয়া মাছ, আজকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল আর খলসে মাছ নিয়ে এসেছিল। আর এই যে এখন মামামের জন্য রান্নাটা হয়ে গেছে, তো ভাবলাম যে এখন ঝটপট করে ওকে তাহলে খাইয়ে দিই। তো মামামের খাবারটাও এখন রেডি করছি, এই যে ভাত নিয়ে নিয়েছি আর এদিকে এখন তরকারিও নিয়ে নিচ্ছি। আর আদিশ্রী তো এখন ঝাল খেতে পারে, এখন আর কোনো টেনশানই নেই জানো তো। এখন বাইরে নিয়ে গেলেও কোনো সমস্যা নেই, আগে প্রচণ্ড সমস্যা হতো, তো এখন ঝাল খাওয়া শিখে গেছে, মানে অনেকটা ভালো হয়েছে। অন্তত অনুষ্ঠান বাড়িতে গেলেও ডাল দিয়ে ভাত দিয়ে ওকে খাওয়ানো যাবে। আর এখন এই যে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আর ওর বাপির সঙ্গে চলে এসেছে এখন রুমে, আর এখন ওকে ঘুম পাড়াতে হবে। আদিশ্রীর বাপি যতই ওর সঙ্গে থাকুক কিন্তু ও ঘুমোবে না, যতক্ষণ না আমি আসবো ততক্ষণ ওইভাবেই থাকবে। ওর বাপি হয়তো ঘুমিয়ে যাবে কিন্তু আদিশ্রী ঘুমোবে না, আমি আসবো তারপরই ঘুমোবে। আর আমি তো খাওয়া দাওয়া শেষ করে আসতে আসতে প্রায় একটু বেশি সময় লেগে যায় আর কি। ওকে প্রথম খাওয়াই, তারপর শ্বশুরমশাইকে, তোমাদের দাদাভাইকে খেতে দিই, তারপরই আসি।
তো এই যে আমি আর মাম্মাম এখন বসে রয়েছি, তো মাম্মামকে এখন ঘুম পাড়াবো।
তাই না মা? তুমি ঘুমো দেবে? হ্যাঁ ঘুমো দেবে ও। আর খাওয়া দাওয়া শেষ হয়েছে তাই না? অনেকক্ষণই হয়েছে। তো এখন আদিশ্রী ঘুমু ঘুমু দেবে। আর কখন উঠবে দেখি, মুখের মধ্যে কি একটা দিয়েছে, বেরিয়েছে? হা করো তো। দুষ্টুমি, শুধু শুধু দুষ্টুমি করে। মা তুমি আমার একটা হামি দাও তো মা। ওলি বাবা, মিষ্টি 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 মিষ্টি। আমি একটা দিই, দেখি না একটু দিই, দেখি। দেখ এটা কি মা? এটা কি? এটা কি? এটা কি বলো? এটা কি? এটা বেবি। তো চলো মাম্মামকে এখন ঘুম পাড়িয়ে দিই, মাম্মাম এখন ঘুমোবে।
এখন সন্ধ্যা 6:30 বাজে, আর এদিকে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। আচ্ছা এখন বলি, 25 তারিখে আমার জন্মদিন ছিল, তো সেদিন রাত্রেবেলায় তোমাদের দাদাভাই একটা কেক নিয়ে এসেছিল, তো সেই কেকটা আমি আর কাটিনি, তো সেই কেকটা ফ্রিজের মধ্যেই ছিল। একদিন ভেবেছি যে কাটবো, তো রাত্রেবেলার দিকে কাটবো, কিন্তু তোমাদের দাদাভাই এত দেরি করে বাড়ি আসে, তখন আর ইচ্ছাও করে না রাত্রেবেলায় যে কেকটা কাটবো, সেইভাবেই ফ্রিজের মধ্যে ছিল। তো এইভাবে এতদিন রয়েছে, তো ভাবলাম কি যে আজকে সন্ধ্যার সময় কেটে দিই, তাহলে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে একটু বাজারে যেতে পারবে। আর এদিকে মাম্মামও অনেকটা খুশি হবে, মাম্মামও অনেকটা মানে খুশি হবে, তার কারণ হচ্ছে ও শুধু কেক দেখে বলে হ্যাপি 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 বার্থডে বলে তো সবাই, তো ও হ্যাপি হ্যাপি বলে, সেই জন্য ওর সামনেই কেকটা কাটবো। আর দেখো আমার মেয়ে ফোলা ফোলা চোখ নিয়ে বসে রয়েছে, আর এদিকে কেকটা তো মাম্মাম কেটেছে, একটুখানি ওর হাত দিয়ে ধরেই কেটেছি। আর এদিকে দেখো একটু মুখে দিচ্ছে কোনো রকমভাবে, কিন্তু একটুও খায়নি, মানে কোনো রকম একটু হাতে লাগিয়েছে আঙুলের ডগায়, তারপর একটু খেয়েছে। আর এদিকে কেকটা খুব সুন্দর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আমি একটু ভয়ে ভয়েই খাচ্ছিলাম, যেহেতু আমার একটু সমস্যা আছে সেই জন্যই, তবুও খেলাম, কি আর করব। তো এদিকে মাম্মাম তো কেক নিয়েই রয়েছে, আর এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো বাকি অংশটা। আর এদিকে মাম্মামের হাতটা এখন একটু বেসিন থেকে ধুইয়ে দেবো, যেহেতু রান্নাঘরেই রয়েছি সেহেতু ভাবলাম এখান থেকে পরিষ্কার করিয়ে দিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।